অথচ ভগবানকে মানে না, তাদের কি কৃপা হবে? বেদ বিদ্যা সরদর্শন পড়িয়া সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে,
বেদ বিদ্যা সর্বভূতহি জানত, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে,
বৃথা তারি অধ্যয়ন
অধ্যয়ন
লোচন বিহীন
আর লোচন বিহীন জানো,
অন্ধের দর্পণে কি বা তার কাজে, দর্পণে অন্ধের কি বা তার কাজে।
পিতা তাহার অধ্যয়ন
লোচন
বিহীন জানো, দর্পণে অন্ধের কি বাজায়, দর্পণে অন্ধের কি আসে।
গৌর হরি বল। জগতে তারা সাজাওয়া সার হইল,
জগতে ও তার আসা যাওয়া সার হইল।
সেজন কবুর চরণ সেজন সার না করিল, এই জগতে জগতে তারা সাজাওয়া ও তার সার হইল।
ওরে আমার গৌর চরণ
গৌর হরি হরি বল।
যার সার হই সার করেছে, ও যারা সাজা
যেন সার না করিল,
সার হইল।
যেজন আমার গৌর চরণ সার না করিল, জগতে তার আসা যাওয়া সার হয়ে গেল। বেদ বিদ্যা সবই জানি, সলদর্শন করেছে, হরিবল, পরে লাভ হবে? এ জগতে যেমন অন্ধ, তা যেমন আয়নার দরকার হয় না, হয় হরে কৃষ্ণ, এ জগতে ঠিক তেমনি যেজন গৌর চরণ সার না করিল, তার ওই অন্ধের মতো বিদ্যা বুদ্ধি সবই থাকলেও কোনো কাজ হবে না। কিন্তু মহাজন তিনি আরো আস্বাদন দিয়ে বললেন, বেদ বিদ্যা দুহু নাহি জানত, সে যদি আমার গৌরাঙ্গ করে সার, সে যদি আমার গৌরাঙ্গ করে সার।
আর বেদ বিদ্যা তোহ নাহি জানত, সে যদি আমার গৌরাঙ্গ করে সার, সে যদি আমার গৌরাঙ্গ করে সার,
ঠাকুর নয়ন আনন্দেতে ভাবে,
আনন্দেতে ভানে
সেই সে সকল জানে।
সে সে সকলই জানে,
ঠাকুর নয়ন আনন্দ
আনন্দেতে ভানে সেই তো সকল জানে।
সেই সব কিছু জানে, বেদ বিদ্যা জানে না। হরিবল, সব কিছু হারা ধারে বেদ বিদ্যা না জেনেও যে আমার গৌর চরণটাকে সার করেছে, হরিবল, সেই একমাত্র সবই আমার গৌর অতুল চরণ পায়। আসতে মহাপ্রভু ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছেন। হরিবল, তা সংকীর্তন করতে করতে যাচ্ছেন, হঠাৎ তার কানে এলো যে বেদ বিদ্যা পড়া, গীতা পড়তে পারে না, অথচ নয়নের জলে ভাসে। হরিবল, গীতা পড়তে পারে না, অথচ গীতা হাতে করে নিয়ে নয়ন জলে ভাসে। আছে না বাবা? দেখবেন হরিবল, আপনি হরিনাম করুন, কৃষ্ণ নাম করুন, আপনার পাশের বাড়ির লোক বাদী হবে। কেননা জগতে সতের শত্রু বেশি, অসতের কিন্তু জগতে বন্ধুটা বেশি। হরিবল, যারা সৎ মানুষ এদের শত্রু বেশি হয়, হয় না? সাধুগুরু বৈষ্ণব সমাজের মঙ্গল করছে, এদের জগতে শত্রু বেশি। হরিবল, আর যারা কিছু অসৎ ব্যক্তি আছে, তারা সমাজের অমঙ্গল করছে, এদের জগতে বন্ধু বেশি। তিনি এ দেখবেন যারা দীক্ষা শিক্ষা নিয়েছেন, গীতা রাধে রাধে, গুরুদেব দীক্ষা কর্ণে দিয়ে ওই ব্যক্তিকে বলে গেছে, বাবা প্রতিদিন গীতা পড়তে না পারো, অন্তত পক্ষে গৌর হরি বল, গীতার উপর একটা তুলসীর পাতা দিয়ে গঙ্গার জল দিয়ে গীতাকে ভক্তি করো।
গুরুদেব আদেশ দিয়ে যায় না মা, কত সাধন ভজনের কথা বলে যান। তা তিনি বলে গেছেন, তার গুরুদেব তাকে আদেশ দিয়ে গেছে যে প্রতিদিন এক অধ্যায় করে গীতা পাঠ করো, আর না পারলে অন্তত পক্ষে একটা তুলসীর পাতা আর গঙ্গার জল তার উপরে দিয়ে অন্তত ভক্তি করো, এতেও কৃপা লাভ হবে। এখন ওই ব্যক্তি যাকে গীতা পাঠ করতে বলে গেছেন, উনি তো অশিক্ষিত মূর্খ, গীতা পাঠ করতে পারে না। তাই প্রত্যেকটা দিন সকালবেলায় স্নান করে ওই গীতা হাতে করে নিয়ে নয়নের জলে ভাসে, নয়ন জল তার উপরে ফেলে আর তুলসীর পাতা দিয়ে কাঁদে। পাশের বাড়ির লোকজনের তা সহ্য হলো না, তারা কানাকানি করতে লাগলো, গীতা পড়তে পারে না অথচ গীতা হাতে করে নিয়ে নয়ন জলে ভাসে। আর ঠিক ওই কথাটা মহাপ্রভু যাচ্ছিলেন ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে, তিনি প্রচার হরিনাম প্রচার করতে যাচ্ছিলেন, তার কানে কথাটা গিয়ে বাজলো। ভগবান চিন্তা করলেন যে গীতা পড়তে পারে না অথচ নয়ন জলে ভাসে, এ কেমন ভক্ত আমায় দেখতে হবে। ভগবান খুঁজতে খুঁজতে তার বাড়িতে গিয়ে হাজির। গিয়ে দেখে যে সেই ব্যক্তি গীতা হাতে করে নিয়ে নয়নের জলে ভাসছে। ভগবান তিনি যে গৌর সুন্দর এটা চিনতে পারেনি। আর তখন জিজ্ঞাসা করছে, বাবা গীতা আমি বহুবার পড়েছি জানি তাই, কিন্তু গীতার মধ্যে আমি কোনো প্রেম ভক্তি খুঁজে পাইনি। তুমি যে বারবার এই গীতা হাতে করে নিয়ে নয়ন জলে কাঁদছো কেন, কেন কাঁদছো আমাকে একটু বলবে? তখন বলেছিল, দেখো তুমি কে, আমি তো তোমায় চিনি না, আমি কাঁদছি কেন জানো? আমার গুরুদেব আমাকে দীক্ষা দেওয়ার পরে আদেশ করে গেছে যে প্রত্যেকদিন এক অধ্যায় করে গীতা পাঠ করতে, কিন্তু আমি তো গীতা পড়তে জানি না। এই প্রত্যেকটা দিন স্নান করে এসে ওই গীতার উপরে একটা তুলসীর পাতা দিয়ে আমি নয়ন জলে আমি কেঁদে কেঁদে ভগবানকে বলি। কি বলো ভগবানকে, কি বলো? বলে তুমি চেয়ে দেখো, এই যে গীতার উপরে চেয়ে দেখো অর্জুন ভগবানের রথের সারথি হয়ে বসে আছে।
বসে
আছে না মা?
আছে।
গীতার উপরে প্রথম পৃষ্ঠায় আঁকানো একটা বিগ্রহ আছে যে অর্জুন ভগবানের রথের সারথি। ওই ভক্ত বলছে, দেখো আমি দেখলাম অর্জুন ভগবানের ভগবান অর্জুনের রথের সারথি হয়ে বসে আছে। তাই আমি নয়ন জলে ভগবানকে কেঁদে কেঁদে বলি, ভগবান জগতে আমি তো অনাথ, আমি আমার ভক্তি নেই, আমার সাধন ভজন নেই, তা তুমি তো অর্জুনের রথের সারথি হয়েছ। যেদিন আমার খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়াল দিয়ে চলে যাবে, সেদিন আমার এই দেহ রথের সারথি হয়ে ভব নদী পার করে গোবিন্দ
ওরে আমার ভবরথের সারথি, আমার ভব নদী পারে করে
গৌর হরি বল।
ওরে পারে করে দিও।
সেদিনে খাঁচা ছেড়ে পাখি,
ওরে প্রাণ পাখি, ওরে প্রাণ পাখি যদি ওরে বিদায়, ওরে বিদায় নদী পার করে, ওরে পার করে দিও।
ও সেদিন
সেদিন
যেদিন খাঁচা পাখি,
সেদিন উড়ে দুড়াল,
এই দেহ খাঁচার পাখি যদি
আহা,
উড়ে উড়ে যাবে,
সেদিন রথের সারথি হয়ে
এই দেহ রাতের
ভব নদী পার করে
যেদিন খালি খাঁচা
জয় হৃদয় গৌর হরি হরি বল।
খালি খাঁচা
আহা,
তুলসী তলায় পড়ে রবে রে, সেদিন এই দেহ রথের সারথি হয়ে ভব নদী পার করে দিও।
ওরে যেদিন খালি
জগতে আপন বলিতে আর কেহ নাই রে।
সেদিন আপন বলিতে তুমি বিনে গোবিন্দ, আর কোন বান্ধব নাই রে।
ও সেদিন আপন বলিতে তুমি ছাড়া
আহা,
আর কেহ নাই রে।
যাবার কালের বান্ধব সেদিন কেউ হবে না। এই দেহ রথের সারথি ভগবান একমাত্র তুমি হইও। হরিবল। এই বেদ বিদ্যা জানার প্রয়োজন নেই, যদি ভক্তি থাকে অন্তরে, সেই ভক্তি দিয়েই তো ভগবান কেনা যায়। মন্দিরে মাটির পুতুল, ওটা মাটির পুতুল নয় মা, যদি মনে ভক্তি থাকে ওটাকে সাক্ষাৎ ভগবান বলে মনে হয়। আর যদি মনে ভক্তি না থাকে, সারাটা জনম ধরে ভোগ জল তুলসী দিলেও ভগবানকে ভগবান বলে মনে হবে না। সেই গৌর আমার আজকে শ্রীধাম নবদ্বীপের।